রাতের অন্ধকারে ডক্টর গুহকে তুলে নিয়ে গেলে সব সত্য স্বীকার করালো দুর্গা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণটা জানতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। নতুন পর্বে দেখা যাবে দুর্গা কালীচরণ বোসকে বলছে, আমার মাকে দেখে আমার অনেক জড়িয়ে ধরতে ইচ্ছে করছিল, কিন্তু আমি পারিনি আমার মাকে জড়িয়ে ধরতে। যারা আমার মায়ের এই অবস্থার জন্য দায়ী আমি সবাইকে শাস্তি দিব। দুর্গা বলে, আমি সবটা জানতে চাই, আমাকে তাড়াতাড়ি সবটা বলো। কালীচরণ বোস বলে, তুই এত অস্থির হোস না, অপেক্ষা কর, আমি সবটাই তোকে বলবো। দুর্গা বলে, না, আমি এখনই সব জানতে চাই। আমি যতক্ষণ না পর্যন্ত জানতে পারবো কে আমার মায়ের এই ক্ষতি করেছে ততক্ষণ পর্যন্ত আমার শান্তি লাগবে না। আমি এই সব কিছু জানতে চাই। তখন কালীচরণ বোস বলে যে এই চরিত্রের সবচেয়ে মেইন যে অভিনয়টা করেছে সেটা হচ্ছে দিব্যা সেন, সে এখনও ধরাছোঁয়ার বাহিরে আছে। তোর বাবা এখনও এই কেসটা সলভ করতে পারেনি।